হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজ এত পরিমাণ কুয়াশা পড়েছে যে আসলে বোঝাই যাচ্ছে না যে আজকে তো সূর্য উঠবেই না মনে হয়।
কিছু দেখা যায়
কুয়াশা এত পরিমাণ যে শীত, কুয়াশা পড়ছে যা মানে টেকাই কষ্ট। তারপরেও যে পরিমাণ রাস্তায় কুয়াশা পড়ছে কিছু দেখা যাচ্ছে না।
সাতটা বাজে,
একটা কাজে বেরিয়েছি, যাব, এত পরিমাণ যে কুয়াশা দেখেন রাস্তায় কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখেন মানে পাঁচ হাত বা এক দুই হাত ফাঁকেও কিছু দেখা যাচ্ছে না, মানে এত পরিমাণ কুয়াশা পড়ছে।
সকাল সাতটা বাজে, পাঁচ হাত ফাঁকে কিছু দেখা যাচ্ছে, এত পরিমাণ কুয়াশা পড়ছে,
আসলে না দেখলে বোঝা যাবে না যে আসলে বাইরে কত কুয়াশা পড়ে,
এত কুয়াশা
যে এত কুয়াশা পড়ছে।
কিছু দেখা যায় না।
তাই যারা এই রাস্তাঘাটে বাইরে হবেন অবশ্যই দেখে শুনে রাস্তা চলাফেরা করবেন, কারণ এত পরিমাণ কুয়াশা, একটা দুর্ঘটনা ঘটে গেলে আসলে অনেক সমস্যা। কারণ গাড়ির ভিতর থেকেও দেখা যাচ্ছে না দুই হাত ফাঁকে যে কী পরিমাণ কুয়াশা আসলে আজকে পড়ছে। আমার মনে হয় এটাই বছরের সবচাইতে বেশি কুয়াশা। এত কুয়াশা আসলে পড়ে না, পড়ে না এই পর্যন্ত, এটাই সবচেয়ে বেশি কুয়াশা পড়ছে আমার মনে হয় এই বৎসরের। আসলে কি পরিমাণ যে আপনার মানে বলে প্রকাশ করা যাবে না, যদি কেউ যদি বাইর না হয়ে দেখেন আসলে কত পরিমাণ কুয়াশা পড়ছে যে আসলে কিছু দেখাই যাচ্ছে না,
চার পাঁচ কিচ্ছু দেখা যাচ্ছে না, এত পরিমাণ কুয়াশা পড়ছে,
এত পরিমাণ কুয়াশা পড়ছে।
রোড ভাই ভয়াবহ কুয়াশার অবস্থা, কিচ্ছু দেখা যায় না, দুই চার পাঁচ হাত ফাঁকে
এটা সিরাজগঞ্জ রোডের দেখেন কুয়াশার কি অবস্থা, মানে কিচ্ছু দেখা যায় না,
কিছু দেখা যাচ্ছে না।
এত পরিমাণ কুয়াশা পড়ছে। আপনারা আসলে না দেখলে বুঝতেই পারবেন না যে কুয়াশার কত পরিমাণ কুয়াশা পড়েছে।
সিরাজগঞ্জ রোড মানে এত পরিমাণ যে কুয়াশা, আসলে কিছু দেখা যাচ্ছে না। এখন বাজে আপনার
দেখেন কিচ্ছু দেখা যায় না, আশপাশে কিছু দেখা যাচ্ছে না যে আসলে কোথায় কি আছে,
নয়টা বাজে, কি পরিস্থিতি, মানে কিচ্ছু বোঝা যায় না আসলে।
এরকম অবস্থা একটা কুয়াশার, কিচ্ছু বোঝাও যায় না, কিছু দেখাও যায় না রাস্তা।
সেই পরিমাণ কুয়াশা পড়ছে ভাই,
না দেখলে বোঝা যাবে না যে কত কুয়াশা পড়ছে। কুয়াশার অবস্থা।
দেখেন কি পরিমাণ কুয়াশা, মানে আমি যে এত পরিমাণ শীত পড়ছে যা বলা যাচ্ছে না, মানে শীতের যে এত পরিমাণ চাপ না দেখে বোঝা যাবে না যে আসলে কুয়াশাটার পরিমাণটা কত বেশি।
হ্যাঁ, দেখা যায় না।
এখন নয়টা বাজে, তারপর দেখেন কি পরিমাণ কুয়াশা, গাড়ির ভিতরে কুয়াশা দিয়ে বোঝাই হয়ে গেছে।